Welcome back to my channel, আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে শীতকালে ধনেপাতা বাটা। সেটার মধ্যে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা এবং ভিতরে রসুন দেওয়া আছে। আর প্রত্যেকটা ধনেপাতা আমি পরিষ্কার করে বেছে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে এখন রসুন, কাঁচা লঙ্কা এবং একটু লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সি জারে পিষে নেব। তারপরে বন্ধুরা আমি যেটা করব সেটা হচ্ছে tala. সেটা আমি কিভাবে করছি সেটা দেখাবার জন্যই আপনাদেরকে আপনাদের কাছে আমি এসেছি নতুন রেসিপি নিয়ে পর্যন্ত এসেছিস। এবার বন্ধুরা আমি এটাকে ভালো করে পিষে নেব মিক্সি জারে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি মিক্সি জারে এটাকে পিষে নিয়েছি ভালো করে। আপনারা আমার টালাটা কিভাবে করছি সেটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষার তেল। এই রান্নাটা পুরোটাই সর্ষার তেলের হবে। এবার বন্ধুরা যেটা দেব, একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা। একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। এটা হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এটা কাঁচাও খাওয়া যায়, তা আমি একটুখানি tala করে নিচ্ছি। এটা আরো ভালো লাগে খেতে। এটা রুটি দিয়ে বলুন, গরম ভাতে বলুন, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এবার বন্ধুরা যেটা নাকি আমি পিষে রেখেছিলাম, এখন আমি এটা পুরোটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এইটাকে একদম পুরো শুকিয়ে নেব। ততক্ষণে বন্ধুরা আপনারা আমার এই নতুন রান্নাটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এইটার মধ্যে এই ধনেপাতা বাটাটা আপনাদের আমি আগেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এই ধনেপাতা বাটাটার মধ্যে এবার একটু লেবু দিয়ে দেবো। একটু টক টকটা খেতে ভালো লাগে। আপনাদের ভালো না লাগলে আপনারা দেবেন না, কিন্তু ভালো লাগে খেতে। সামান্য একটুখানি নুন, একটু সামান্য মিষ্টি দেখে আপনারা আপনাদের স্বাদ মতন করে খাবেন, ভালো লাগবে খেতে। মিষ্টিটা যদিও বা আমি দিই না, অনেকে পছন্দ করে তারা দিয়ে খেতে পারে, কিন্তু আমি এটাতে মিষ্টি দিই না। এটাতে সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক লাগে খেতে, ভালো লাগে। আমি যদিও বা একটু টমেটো বেটে দিই, কিন্তু টমেটোটা আমার দেওয়া হয়নি, আজকে দিইনি টমেটোটা। এবার এটাকে আমি পুরোটা একদম শুকিয়ে নেব, তখন আরেকটু কাঁচা সর্ষার তেলে দিয়ে দেবো। বন্ধুরা ভালো লাগলে আপনারা আমার এই রান্নাটি একবার করে খেয়ে দেখবেন।
আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যেটা করতে হবে, লাইক এবং কমেন্ট আর একজন আরেকজনের সাথে শেয়ার করে দেবেন। আর যেটা করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা বন্ধুরা আমার হয়নি, অল্প আজে এটা একদমই পুরোটাই শুকিয়ে নেব, পুরো শুকিয়ে যাবে। লাস্ট পর্যন্ত আপনারা বন্ধুরা দেখতে থাকুন, আর অল্প সময় বাকি আছে। হ্যাঁ বন্ধুরা, আমার এই টালাটা, ধনে পাতার টালাটা হয়ে গেছে। এবার তার মধ্যে সামান্য একটুখানি আমি কাঁচা সরষের তেলটা দেব, তাতে আরও টেস্টটা ভালো হয়। বন্ধুরা আমার এটা হয়ে গেছে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার আসবো আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে। টাটা।